এইভাবে ব্যাংকের উপরে নির্ভরশীল হল ইচ্ছার থেকে সমাধান কি আছে ব্যাংকের থেকে ব্যাংকেরটা ভালো নাকি ভালো কোন দিকে যাবে প্রশ্ন ইতিমধ্যে আমি একটা প্রশ্ন তুললাম সেটা হলো যে এনজিওদের দিচ্ছে টাকা তাদের মাইক্রো ক্রেডিটের জন্য ফান্ড হবে ছেড়ে দেবে আমি যেটা চাচ্ছিলাম সেটা হলো এন্টারপ্রিনিউরশিপ মান দেওয়া যাতে করে ইন্ডিভিজুয়াল মেয়ে বা ছেলে তারা তাদের একটা নিজেদের প্রতিষ্ঠা করতে পারে টাকা দিয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে এন্টারপ্রিনিউরশিপটা ডেভেলপ করতে পারে সেটার জন্য যেহেতু মাইক্রো মাইক্রোকারিটি এন্টারপ্রিনিপটাই ডেভেলপ করার চেষ্টা ছিল এখন ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিভিজুয়ালকে অ্যাড্রেস করে এটা পারা যায় আমরা নিজেরা এটা শুরু করলাম এটা নবীন উদ্যোগটা নাম দিয়ে একটু ভঙ্গিটা পরিবর্তন করে দিলাম আগে এক রকম ছিল যে আমরা যেভাবে ইনভেস্ট করছিলাম এখন হলো যে প্রতিটি ইয়াং ছেলে বা মেয়ে তার একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসবে আমরা সেই ব্যবসার পার্টনার হব এখন দেওয়া এবং নেওয়া না আমরা পার্টনার হব তার যত টাকাই লাগে পাঁচ লাখ টাকা লাগে পঞ্চাশ লাখ টাকা লাগে আমরা দেব কিন্তু যে পরিমাণ টাকা আমরা দেব তার ব্যবসার সেই পরিমাণ ওনারশিপ আমাদের কাছে থাকবে এটা আমরা শুরু করলাম আস্তে আস্তে সম্প্রসারিত হতে আরম্ভ করলো হল বিষয়টা হলো যে যতই সম্প্রসারণ করেন তুমি যদি লাভ করতে পারো সেই লাভের টাকা দিয়ে যেই শেয়ার আমার কাছে রয়ে গেছে সেই শেয়ার কিনতে আরম্ভ করো তোমার প্রথমে ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল আস্তে আস্তে সিক্স পার্সেন্ট শেয়ার করো টেন পার্সেন্ট শেয়ার করো ক্রমে এক জায়গায় গিয়ে তুমি যদি পারো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার নিয়ে যায় আমরা আমাদের শেয়ার রাখতে চাই না তো ভঙ্গিতে যাচ্ছি এখন এটা একটা সমস্যা দাঁড়ালো সমস্যা দাঁড়ালো এমআরএ একটা সমস্যা এমআরএ আমাদেরকে স্বীকার করছে না স্বীকার করছে না কারণ আমরা মাইক্রো ক্রেডিট নই ওদের কাজ হলো এমআরএর কাজ হলো মাইক্রো আপনার মাইক্রো ক্রেডিট না আপনার তো ইনভেস্টমেন্ট তো আমরা কোথায় যাবো কার কাছে যাবো এটা নিয়ে বহুদিন ধরে শেষে রাজি করানো গেছে কোনো রকমে রাজি হয়েছে যে তাকে স্বীকৃতি আমাদেরকে স্বীকৃতি দেবে নাহলে আমাদের যাওয়ার জায়গা নেই আমি এত কথা বলছি এই জন্য এই এতদিনের যাত্রা যা হলো যা তার অর্জন বিরাট অর্জন বিরাট অবদান এখন দ্বিতীয় ভবন যখন হয়েছে আরেকটা পর্যায়ে যাওয়া দরকার এই জায়গাটাতে এই কথাটাও চিন্তা করা যায় যে আমরা এখন বিনিয়োগ যে কোনো ব্যক্তির সঙ্গে যে একটা ব্যবসা শুরু করতে চাই পার্সন ব্যবসা শুরু করতে চায় তার যদি পছন্দ হয় আমি তার শর্তে তুমি আস্তে আস্তে তোমার মালিকানা আমার মালিকানা কিনে নেবে তুমি তোমাকে আমি দিয়ে দেবো আমি রাখার জন্য দিয়ে কিন্তু যতদিন তুমি না পাচ্ছ এটা আমার ব্যবসা তুমি ব্যবসা চালাচ্ছ কাজে এটা না যে তুমি এটা নিয়ে আমার টাকা দিলে না কেন ওরকম কথার সুযোগ যেন না সুযোগটা আসবে না এই জন্য যেহেতু আমি তো তার ব্যবসার মালিক সে কাজ করছে আমি তদারক করছি খবর রাখছি বেশি অসুবিধা হলে এমনও বলছি যে যেহেতু এটা আমি মালিক তোমাকে তো এখানে তুমি পাঁচ পার্সেন্ট দিয়েছো বা দুই পার্সেন্ট টাকা দিয়েছো এর মধ্যে তোমাকে এটার পরিচালনা তো রেখেছি তুমি চালাচ্ছ আমি যদি মনে করি যে ভালো চালাচ্ছ না আমি কিন্তু জলকে চালাতে দিয়ে দেবো তোমার শেয়ার থাকবে ঠিকই কিন্তু চালাতে দিয়ে দেবে আগুন কিছুদিন চুপচাপ গেল ওরা আর কি বিশ্ব ব্যাংক পেছনের লেগে রইল যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক আমাদের ওই টাকার একটা ওই প্রজেক্টের একটা বিহিত করেন তখন জেনারেল এরশাদ প্রেসিডেন্ট তিনি আমাকে তলব করলেন যে এটা বলেন আপনি নাকি বাধা দিচ্ছেন এটাতে কেন বাধা দিচ্ছেন আমি বুঝালাম যে এইটেই ভাবে বলে যে টাকাটা দিচ্ছে যখন এটা রাখার কোনো ব্যবস্থা করা যায় না ওই যে নির্দিষ্ট শর্তকা দিয়ে এটা ব্যবহার করা যাবে বলে একটা বুদ্ধি বাত করে আমাকে বলে। আমি বলি ঠিক আছে আমি একটু চিন্তা করে বলবো তো আমি পরে দুই পৃষ্ঠা লিখে দিলাম যে এইটেই ভাবে করা যেতে পারে এটা ফান্ড হতে পারে যেটার জন্য তখন মাইক্রো ক্রেডিটের টাকার অভাব ছোট এনজিওরা কাছে টাকা পাওয়া যায় না যে এই এনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যাবে তারা এখান থেকে ধার করে নিয়ে যাবে শোধ করে দেবে কাজের ফোনটা থেকে যাবে এই ছিল সিম্পল একটা আইডিয়া টাকার পরিমাণও খুব কম কত বিশ কোটি না কত বলল চব্বিশ কোটি টাকা এই চব্বিশ কোটি টাকার জন্য এত কথা হইতেছে আমি প্রথম বারবার বলতে ফেরত দিয়ে দিন এই খামকা ইজ নট ওয়ার্ক তারা যেগুলো করছে এটা হয়েছে ঘটনা চক্রে হয়েছে বিশ্ব ব্যাংক কিছু টাকা দিতে চায় বাংলাদেশকে তারা উল্লেখ করে সরকারকে সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো এটা কি করব আমরা এটা কি হবে কিরকম মনে হইতে আমি পরে টোরে জবাব দিলাম যে এটা টাকার দরকার নাই এটা বাদ দিয়ে দেন ফেরত দিয়ে দেন টাকাটা এটা অনর্থক কিভাবে বলছে এটা নষ্ট হবে যে কে ফেলবে এটা যেভাবে বানানো হয়েছে কে ফেলার জন্য বানানো তখন তখন বোধহয় জেনারেল মনিম অর্থমন্ত্রী ছিলেন ওনাকে সভাপতি করে আমাকে মেম্বার করে আরো বিচারজন নিয়ে একজনের একটা কমিটি করে দিল বলে আপনারা এটা সুপারিশ করে দেন আমরা এটা ফলোআপ করি তো জেনারেল মনিমকে বোঝালাম জিনিসটা উনি বলে আমি যেভাবে বলেন আমাদের কোন অসুবিধা নেই আমি আবার ফাইনাল করে দিলাম এইভাবে এভাবে হবে এটা একটা নাম দরকার তখন এটা নাম আমি প্রস্তাব করলাম কর্মসহায়ক ফাউন্ডেশন আমার কলিগ একজন ছিলেন তালমা খান তখন তিনি প্ল্যানিং কমিশনে কাজ করতেন তিনিও মেম্বার ছিলেন তাকেও রেখেছিলাম এই কমিটি দেওয়ার সময় যে পল্লিটা লাগাইয়া দেন যে কেন সবার জন্য হোক বলে সবার জন্য হলে শহরের লোকজন খেয়ে ফেলবে সব আপনি পল্লীটা লাগাই দেন যে ঠিক আছে পল্লী কর্মসহায়ক ওইভাবে পল্লীটা আসলো পল্লী কর্মসহায় ফাউন্ডেশন হলো ওইভাবে সেখান থেকে প্রতিষ্ঠাত আমাকে বোর্ডে থাকতে হবে এটা বোঝাতে হবে কিভাবে করতে হবে কানুন তো সেই থেকে যে বোর্ডে থাকলাম এটা ক্রমান্বে বাড়ছে এবং আমারও ভালো লাগছে যে সবাই তারা যারা এটা বড় করতে চাচ্ছে এনজিওদের টাকার অভাবের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা মিটে গেল ক্রমেই এটা বড় হলো এটার প্রচার হলো আমরাও এটা প্রচার করলাম বিদেশে যখন লোক সেই টাকার অভাবের কথা বলে আমি যে এরকম বিকে এর মতো তোমরা একটা করো তাতে অনেক জায়গায় পিকেএস৭ মতো এরকম প্রতিষ্ঠান করেছে তারা। তবে ঘুরে অদুরেই কিছু সমস্যা। এই এনজিওরা টাকা দিতে চায়, মাইক্রোফাইনান্স করতে চায় কিন্তু ফান্ড পায় না করতে। আম ডোনাররাই দর্জনের ফান্ড দিছিল না কারণ। তো কাজেই এই টাকা উড়াহে কিবে ভাগ। এটা থেকে আমরা যখন এক পর্যায়ে আসলো এটা তিন গড়ালো। ব্যাংকরা টাকা দিতে আরম্ভ করলো তখন ব্যাংক আর এর মধ্যে একটা সমস্যা দাঁড়ালো লোকজন ব্যাংকের দিকে চলে গেল এনজিওরা পিকে একটু পিছিয়ে গেলো যে ওদের আকর্ষণ কমে গেল